বিয়ের আগে এঙ্গেজমেন্ট রিংটা খুলে রাখছিলাম আমার স্বামী আমাকে যা তা করলো বললো তুমি কি এই সম্পর্কটা রাখতে চাও না নাকি সে ডাইরেক্ট বললো তুমি কি এঙ্গেজমেন্টটা ভেঙে দিতে চাও নাকি আমি তো কথাগুলো শুনে পুরাই হা হয়ে গেছি সব মেয়ে এঙ্গেজমেন্ট রিং পছন্দ করবে এটা কিন্তু কোনো নিয়মের মধ্যে পড়ে না তারপরও এঙ্গেজমেন্ট রিং হিসেবে আমি চেষ্টা করে গেছি কিন্তু চেষ্টা করলেও আমি সেটা করতে পারিনি আমি সদ্য ইন্টার্ন করা একজন এম বিবিএস ডক্টর আর ইন্টার্নি শেষ করে একটা প্রাইভেট হসপিটালে বসি চাকরিটা আমার নতুন আর যখন তখন আমাকে ওটি অ্যাসিস্টের জন্য ডাক পড়ে আর বারবার আংটি খুলে ওয়াশ সত্যি খুব কষ্টকর এই জন্য একদিন উলকো আংটিটা খুলে বাসায় ফেলে চলে আসি বিয়ে তো আরো 6 মাস পরে আর আংটি খুলে রাখলে কিন্তু এনগেজমেন্ট ভঙ্গে যায় না আমার বাসায় এসব নিয়ে কোনো মাথা ব্যাথা নেই থাকবি বা কেন এটাতে কোনো লজিকই নাই তো হঠাৎ একদিন আমার হবু ননদ তার ভাসুরের বউ আমাদের বাসায় আসলেন এসে আমার হাতে আংটিটা না দেখেও তারা এই বিষয়ে কিছু বললেন কিন্তু রাতে সাহেবের ফোন করে বুঝতে পারলাম যে এই ব্যাপারটা নিয়ে ওদের বাসায় তুমুল কালাম হয়ে গেছে তুমি না কি রিংটা খুলে রেখেছো তুমি কি চাও না আমাদের বিয়েটা হোক সাহেবের কণ্ঠে উত্তাপ আমি বললাম আপনি এসব কি বলছেন আপনি তো নিজেও ডাক্তার আপনি তো জানেন যে আমি কোন কারণে আংটিটা খুলে রাখতে পারি আমার সাথে এসব ডাক্তারি জিরো না তো আমি তোমার আট বছরের সিনিয়র আর আমার সাথে কোনটাই কি হয় সব আমি জানি ভালোই ভালোই হাতে আংটিটা সব সময় পরে থাকবে সে লাইনটা কেটে দিল আমি তো অবাক হয়ে গেলাম ছোট্ট একটা বিষয় এত কিছু হয়ে গেল আমার কষ্ট হলে ওর সব কথাই মেনে চলার চেষ্টা করছি এই জন্য পরের সপ্তাহে ওর সাথে বসে রেস্টুরেন্টে কফি খাচ্ছিলাম সে বলতেছে শোনো ইরা নাসনিওয়ালিদের মতো পায় নুপুর পরবে না আমার বা পরিবারে কেউ এটা পছন্দ করে না আমার নুপুর অনেক পছন্দ আমার বাবা গত বছর আমাকে কিনে দিয়েছে এখন আর তোমার বাবা মার কথা ভাবলে চলবে না এখন থেকে তুমি আমার বাবা মার কথা ভাববে আমি তো সব চুপচাপ করে মাথা নিচু করে শুনলাম আমার এক কলিগ বার্থডে ছিল। এজন্য সবে ছোট্ট একটা কেক কেটে সেলিব্রেট করলাম। একজন আবার ছবি তুলে সবাইকে ট্যাগ করে দিল। ছবির নিচে আমার ননদ কমেন্টস করলো, "শোনো ইরাপু, তোমার বিয়ে কিন্তু ঠিক হয়ে গেছে আর আমার ফ্যামিলিতে এসব সব ঢলাডলি পছন্দ করে না। এসব তুমি করবে না।" আমি তো হতবম্ব হয়ে গেলাম। এই ব্যাপারটা তো সে আমাকে ইনবক্সেও বলতে পারত। এখন তো সবার সামনে যেতেই আমার লজ্জা লাগছে। এতটা কমন সেন্সহীন মানুষ হয় কিভাবে? বিয়ের আর কিছুদিন বাকি। আমার হবু শ্বশুর আমাকে ফোন দিয়েছে। "শোনো, বিয়ে তো আর বেশি দিন নাই। তুমি তোমার ब्लाউজের মাপটা দিয়ে দিও। আমি কালকে আমার ছোট মেকে পাঠিয়ে দেব।" রাতে যখন शाहिद ফোন দিলো, তখন বললাম মা ফোন দিয়েছিল আর বাকি যা যা কথা বলছে বললাম তখন সে বলতেছে হ্যাঁ তো সমস্যা কোথায় না না আসলে তো সমস্যা না আমি আসলে বলতে চাচ্ছিলাম যে বিয়েতে আমি শাড়ি না লেহেঙ্গা পড়তে চাই এটা আমার অনেক দিনের ইচ্ছা শোনো তুমি কিন্তু বলিউডের নায়িকা না আমি বললাম এতে নায়িকা হওয়ার কি আছে এখন তো অনেক মেয়েরা এই লেহেঙ্গা পরে আর এটা তো আপনার বাজেটের মধ্যেই হবে মানুষ তো একবারই বিয়ে করে তাই না সেখানে আমি আমার পছন্দের পোশাকটা পড়তে চাই এই প্রথম আমি ওর সাথে কথা আমার সাথে চিৎকার করো এত বড় সাহস তোমার আমি বললাম আমি তো চিৎকার করিনি আমার পছন্দটা শুধু আপনাকে বলবো চুপ থাকো একদম চুপ থাকো আমার মা যেটা বলবে সেটাই করবে আর আমার ফ্যামিলি যেটাতে মত দিবে তুমি সেটাই এর বাইরে বেশি মাথা বড়ি করার চেষ্টা না আমি কিন্তু পছন্দ করি না এসব শুনে আমার খুব কান্না পাচ্ছি যখন খাবার টেবিলে খেতে বসলাম তখন বাবা মা ভাই বোন জিজ্ঞাসা করতেছিল যে আমার কোনো সমস্যা হয়েছে কিনা না কারণ এই সময়টাতে তো মেয়েরা বেশি উৎফুল্ল থাকে আমার মনটা ভীষণ খারাপ ছিল এতদিন আমি কিছু না জানালো আজকে আর থাকতে পারলাম না ঝরঝর করে কেঁদে ফেললাম সবকিছু বলে ফেললাম এরপর মা আমার মাথায় হাত রাখলেন আর বাবা বলতেছে কালকে তোমার কোন ডিউটি আছে তারপর আমি বললাম মর্নিং ডিউটি সে বলল আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি ফিরে এসো পরে এসব নিয়ে কথা হবে আর কান্নাকাটি একদম করবো না মা বাবা তো পাশে আছে নাকি এখন জলদি জলদি খেয়ে দেয় তো আম্মু পর আমি অফিস থেকে ফিরে অবাক হয়ে গেলাম দুপুরে খাবার দাওয়ার আয়োজন চলছে ওদের বাড়ি সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে খাওয়া দাওয়া শেষ করে আমার হবু শাশুড়ি বললে কি ব্যাপার বিয়াই সাহেব হঠাৎ করে ফোন দিয়ে সবাইকে আসতে বললেন যে আপনার কথা তো আর ফেলতে পারি না হাজারো হোক আপনার আমাদের নতুন আত্মীয় হতে যাচ্ছে তখন বাবা বলেন আসলে আপা আমার এটা দুর্ভাগ্য যে আমি আপনার আত্মীয় হতে পারছি না তখন তো হবু শাশুড়ি চমকে উঠলেন গর্ভবতী সবাই অবাক হয়ে গেল আমি নিজেও কারণ বিয়ের আর কয়েকদিনই বাকি এই সময় আব্বা এসব কি বলছে সত্যি বলতে কি আপা আমার মেয়েটাকে আমি খুব যত্ন করে বড় করেছি আর তার বিয়েটাও আমি ঠিক করেছি নিজের মেয়ের কাছে নিজের মুখটা দেখাতে কেমন যেন লজ্জা লাগছে শাশুড়ি বলেন আপনি তাহলে কি বলতে চাচ্ছেন তখন বাবা মুখ গম্ভীর করে বললেন আমার মেয়ে আংটি পছন্দ করে না তারপরও আপনাদের কথা চিন্তা করে সে কিন্তু আংটি পড়েছে আর একজন মেয়ে নুপুর পড়লে নাচ নেওয়ালি হয়ে যায় না এটা যার একটা শখের ব্যাপার আমার মেয়ে যেহেতু একজন শিক্ষিত কর্মজীবী মেয়ে তার ছেলে বন্ধু কলিক থাকলেই তাকে যে আপনার মেয়ে একজন যে কিনা ইন্টারমিডিয়েট ফেল তাকে কথা শোনাতে পারে আর এখনকার যুগের বিয়েতে বর কোনো মিলে তাদের ড্রেস ঠিক করে আমাদের মতো বুড়ো হাবরাদের দায়িত্ব দেওয়া হয় না আপনার ছেলে তো বলেই দিছে সবকিছু আপনার কথাতেই হবে আপনার ফ্যামিলির বাহিরেই যাওয়া যাবে না নিজের বাবা মা চুলই যাক তারপরও তার বাবা মাকে ভালোভাবে দেখাশোনা করতে হবে এত কিছু শুনে আমি কি করে আমার এই নিজের মেয়েটাকে একদম নরকে ধাক্কা দিয়ে ফেলে দেয় ব্যয় অন আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে তখন বাবা বলল হ্যাঁ আমার ভুল হয়েছিল যে নিজের মেয়ের 8 বছরে বড় দেখে ওইরকম ডিগদি ধারে একটা ছেলের সাথে মেয়ের বিয়ে ঠিক করসি ব্যাপারটা আসলে লজ্জার আমি ছেলেটার কোনো সংস্কার দেখিনি আর ছেলেটার মনে আমার মেয়ের জন্য কোনো কোমলতাও দেখিনি আমি এটা ভেবে দেখিনি 8 বছর পর হয়তো আমার মেয়েও আপনার ছেলে চাইতে বড় কোনো জায়গায় পৌঁছালো আমার হাত থেকে বাবা আংটিটা খুলে शाहिदকে দিয়ে বলল বাবা শুনো তুমি বরং তোমার মেন্টালিটির সাথে ম্যাচ করে এমন একটা মেয়েকে বিয়ে করো যে তোমার মায়ের কথাই উঠবে বসবে ওয়াশরুমে যাবে তোমার বোনের কথাই ফেসবুকে পোস্ট দিবে এবার তোমরা আসো বাবা মেয়েটা ডিউটি থেকে অনেক ক্লান্ত সবাই চলে যাওয়ার পর আমি বাবাকে জড়িয়ে ধরে স্বস্তির হাসি হাসলাম অনেকদিন পরে এরকম মন খুলে হাসতে পারলাম গল্পটা একটা আপুর জীবন থেকে নেওয়া